আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিন মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তা আজকে রান্না করুম এসব সবজি কাইটা কুইটা এখন পরিষ্কার করে নিয়ে এখন বসাইয়া দিছি। তো শীতকালে সবজি যে কোনোভাবেই রান্না করলে ভালো লাগে। আর আমার মেয়ে দেখেন একদম চুলার পার ঘেঁষা দাঁড়িয়ে আছে। আর রান্নাঘরটা একেবারেই ছোটো আর অনেক রিস্ক রান্না করতে, আতঙ্কের ভিতরে থাকতে হয়, খুব সাবধানে রান্না বান্না করতে হয়। দেখছেন মেয়ে কি করে। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, স্কিপ না করে, আর পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদের মাঝে আরও নিত্য নতুন ভিডিও দিতে পারি। ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টের ভিতরে জানাবেন। এই সব ধরনের সবজি এখানে কাইটা কুইটা নিছি, এখন এগুলা দিয়ে একটা ভাজি করুম আর কি। আজকে রান্না বান্না একেবারেই সিম্পল। তো এইসব সবজি বা ভাজি রান্না করলে মানে হালকা হলুদ দিয়ে কাঁচামরিচ দিয়ে করি, যাতে কালারটা সবুজ সবুজ থাকে, একদম কালারটা একদম ঠিকঠাক থাকে। হলুদ একদম সামান্য। এখান দিয়ে ভাজিটা বসাইয়া এদিক দিয়ে যে ফুলকপির ডাঁটা নিয়ে নিছি ভর্তা বানানোর জন্য। এদিক দিয়ে ভাজিটাও লাড়াচাড়া করে দেই, কইরা এখন এই যে ফুলকপিগুলো কাইটা কুইটা নিয়ে এখন বসাইয়া দিছি। কড়াতে তেল ছিল, ওই তেলের ভিতরে একবারে বসাইয়া দিছি।
দুইটা হইতে হইতে এদিক দিয়ে পালং শাক নিয়ে আইছিল, এই পালং শাকগুলো কাইটা কুইটা নেই। আজকে তিন রকমেরই রান্না, ভর্তা হইব, শাক হইব আর ভাজি। আর কার কার এসব খাবার বেশি পছন্দ কমেন্ট করে জানাবেন। যে মাছ মাংসের চাইতে কি এসব খাবারই বেশি ভাল লাগে না মাছ মাংস, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু মাছ মাংসের চাইতে এসব খাবারই বেশি ভাল লাগে, শাক ভর্তা আর ধনিয়া পাতা হইলে তো কোনো কথাই নাই। আর এখান থেকে শাকটা হয়ে গেছে গে। পালং শাকের জন্য কয়রা বসায় দিছি, পেঁয়াজ রসুন তেল দিয়ে দিছি কয়রাতে। পালং শাকটা এখন রান্না করে নিলেই হয়ে যাবে আর সাথে ভর্তাটা বানিয়ে নিব।
আগুন।
দেখেন পালং শাকে কত পানি উঠছে, মানে চাইপা কিন্তু পানিও ফালাইয়া দিছে, তারপরে এখন কত পানি দেখেন। আমার মেয়ে আমার কি করতেছে দেখেন। আর এদিক দিয়ে যে ভর্তাটাও এখন বাইটা নিবে, এদিক দিয়ে শাক হইতে হইতে ভর্তাটাও বাইটা নিতেছি। যে আজকে দুপুরে ভাজি যে ভর্তা বানাইছিলাম ওই ভর্তাটা, আর এখান দিয়ে পালং শাক আছে, সাদা ভাত বরাবর দৈনিকের মধ্যে দেখিয়ে দিলাম, দৈনিক যেভাবে আপনাদেরকে দেখাই এখনও দেখিয়ে দিলাম। শাক দুই আটি শাক নিয়েছে আর কট্টু হয়েছে শাক। এখন ওই যে কিছু টেলারি কাজ ছিল, ওই কাজগুলো এখন কইরা নিছি, কইরা শেষ কইরা নিছি। তো কারা কারা সাংসারিক কাজ ছাড়া এভাবে আউট কাজ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার এই সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন, পাশাপাশি কমেন্ট করবেন, লাইকও করবেন, কমেন্ট করে জানাবেন। দেখেন এই যে কাজ কাজও কমপ্লিট করে এখন রুম টুম গোছায় গেছে নিমু।